গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো? তাড়াতাড়ি এসো, আমাকে খেতে দাও, আবার আমাকে কাজে বের হতে হবে তো।
এই তো গো, তোমার জন্যই তো রান্নাঘর থেকে খাবার বাড়তে গিয়েছিলাম। এ- এই নাও, তাড়াতাড়ি খেয়ে নিয়ে এবার কাজে বেরিয়ে পড়ো তো, নইলে আবার বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে যে।
হ্যাঁ গিন্নি, তাড়াতাড়ি দাও।
যাক বাবা, অবশেষে তাহলে আমার সেই স্বপ্নের রাজকুমারটাকে নিজের করে পেয়েই গেলাম জীবনে। আমার আর কিচ্ছু চাই না, শুধু তুমি আমার পাশে থাকলেই হবে।
হ্যাঁ গো গিন্নি, আমি সব সময় তোমার পাশে থাকবো, তুমি অত চিন্তা করো না।
কি হলো বলো তো তোমার? তুমি এত চিন্তিত হয়ে পড়ছো কেন? তোমার কি শরীর খারাপ হচ্ছে নাকি?
না গো গিন্নি, সেরকম কিছু নয়। আসলে আ, আমি একটা কথা ভাবছি।
গ্রামটা যেন ঘুমিয়ে আছে। টিনের চালে টুপটাপ শব্দ, তালগাছের পাতায় জমে থাকা জলের ফোঁটা এক একটা সময়কে আলতো করে ফেলে দিচ্ছে মাটিতে। দূরে ঝিঝি পোকার ডাক আর মাঝে মধ্যে কাকের আওয়াজ। প্রকৃতি কথা বলছে আজ। একটা ছোট্ট কুড়ে ঘরে রাহুল বসে আছে, চোখ তার জানালার ফাঁক দিয়ে বহু দূর তাকিয়ে। মেঘের নিচে বসে থাকা এই শিশুর মনে চলেছে নিঃশব্দ চিন্তার ঢেউ, যেন বৃষ্টি তাকে কিছু বলতে চাইছে। রাহুলের ছোট্ট খাতা খুলে রেখেছে সে। তাতে আঁকা নদী, গাছ, আকাশ আর একটা মুখ, যেটা খুব ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। সে জানে না কেন, কিন্তু প্রতিদিনই মিনার ছবি আঁকতে ইচ্ছে করে। আজ স্কুল নেই, মা বাবা খেতে গেছে। সারা গ্রাম যেন একা হয়ে গেছে তার মতো। বাইরে শুধু জল, জল আর জল। এই জলে কোনো কষ্ট নেই, আবার কোনো আশ্বাসও নেই। ঠিক তখনই দরজায় ধ্বনি, হালকা লাজুক এক টোকা। রাহুল চমকে ওঠে। এতক্ষণ ধরে যে নীরবতা জমে উঠেছিল, এক মুহূর্তেই ভেঙে গেল। দরজার সামনে দাঁড়িয়ে মিনা। তার গায়ে একটা পুরনো ছাতা, কিন্তু তাও ভিজে গেছে। চোখে চঞ্চলতা, পায়ে কাদা। সে কিছু বলে না, শুধু হাসে। রাহুলও কিছু বলে না, শুধু পেছনে যায়, খাতাটা বন্ধ করে এবং তারা দুজন একসাথে বেরিয়ে পড়ে। কোথাও কিচ্ছু না বলে, শুধু হাঁটা, বৃষ্টির সঙ্গে সঙ্গে। পথটা কাদায় ভর্তি, পুকুরের পাশ দিয়ে হেঁটে চলেছে তারা। মাটির গন্ধ, পুকুরের ধীর ঢেউ, গাছে জমে থাকা জলের টুপটাপ শব্দ, যেন সবার মাঝেই লুকিয়ে আছে এক গোপন ভালোবাসা।
বটগাছের নিচে এসে তারা থামে। এখানেই ছেলেবেলার প্রতিটি মুহূর্ত লুকানো থাকে। আজকে সেই গাছের পাতা থেকেও যেন তারা কথা বলছে। রাহুল তার খাতা খুলে মিনাকে দেখায়। আঁকা ছবিটা দেখে মিনা অবাক হয় না, হাসে শুধু। বৃষ্টির শব্দের মাঝে সে হাসি যেন সবচেয়ে উজ্জ্বল সুর। মাটিতে বসে তারা একসাথে আঁকে প্রকৃতি, নিজেদের, ছাতা, নদী। এ যেন এক নীরব খেলা, যেখানে শব্দ নেই কিন্তু অনুভব আছে। একটা হাওয়ার দোলা আসে হঠাৎ, পাতাগুলো দুলে ওঠে, দূরে বিদ্যুৎ ঝলকে ওঠে, আকাশ যেন চোখ মেলে তাকায় তাদের দিকে। তারা ভয় পায় না, কারণ এই ভয়ের মাঝেও তারা একে অপরকে ধরে রেখেছে। জীবনের প্রতিটি একাকিত্ব যে বন্ধুত্বে ধুয়ে যেতে পারে, তারা যেন বুঝতে শুরু করেছে। বৃষ্টি কিছুটা হালকা হয়, সূর্যের লুকোচুরি আলো পাতায় পড়ে, পাখিরা যেন ফিরতে শুরু করে। এই পরিবেশটা বদলে যাচ্ছে, কিন্তু হৃদয়ের গভীরে কিছু স্থায়ী হয়ে যাচ্ছে। রাহুল আজ কথা না বলেও সব বলে ফেলেছে। তার চোখের চাহানিতে, হেসে ওঠা মুখে, ছেঁড়া খাতার পাতায় বন্ধুত্ব জমে আছে। গ্রামের রাস্তা আবার মাটিতে ঢেকে গেছে। তারা ফিরে আসে, ছাতা হাতে, মাথার উপর আকাশ। দুজনেই চুপচাপ হাঁটে, কিন্তু মনে বেজে চলে শব্দহীন গান। প্রকৃতি আজ শান্ত, ঝড় কেটে গেছে। শুধু বাকি আছে কিছু জলতরঙ্গ, ভেজা পাতা আর নতুন করে গড়ে ওঠা বন্ধুত্ব। ঘরে ফিরে রাহুল আবার খাতা খোলে। এবার আর ছবি আঁকে না। খাতার এক কোণে ছোট করে লেখে, আজ আমার বন্ধুর জন্ম নিল, বৃষ্টি তাকে নিয়ে এলো। শেষে ধীরে ধীরে ফেড আউট হয় বৃষ্টির শব্দ, খোলা জানালা, এক শিশুর হাসি আর খাতার পাতায় ছোট লেখা, বন্ধুত্ব কখনো শব্দে গাঁথা যায় না, শুধু অনুভবে।
একটা দিন যেমনটা হঠাৎ করেই আসে। সকালের আকাশটা ছিল কিছুটা গোমড়া মুখ করা। তালের পাতার ফাঁক গলে বাতাসে গন্ধ ভেসে আসত, মাটির, ফসলের আর একটা প্রতীক্ষার। রফিক তাকিয়েছিল মাঠের দিকে, তার চোখে কৌতূহল। মেঘের নিচে কি আছে জানি না, কিন্তু তার মধ্যে কিছু একটা নিশ্চয়ই আছে। আর নয়ন, সে উঠোনে বসে বই পড়ছিল, কিন্তু চোখ চলে যাচ্ছিল সেই মেঘমাখা আকাশের দিকেই। বৃষ্টি ঠিক যেমনটা হয়, ধীরে, চুপচাপ, কোনো ঘোষণা ছাড়াই নেমে এলো।
রফিক দৌড়ে তালগাছের নিচে গেল, পেছন পেছন নয়ন। তারা দাঁড়ালো কাদামাখা রাস্তায়, হাসিতে মুখ ভরা। ভিজছে ঠিকই, কিন্তু কেউ রাগ করছে না। কিছু মুহূর্ত এমন হয় যেখানে শুধু উপস্থিত থাকাই যথেষ্ট, কোনো কথার দরকার হয় না। এটা ছিল তাদের প্রিয় খেলা, ছোট কাগজে ভাঁজ করা স্বপ্ন, যে নৌকা সবচেয়ে দূর যাবে সেই জিতবে। বৃষ্টির ডোবায় দুই বন্ধু নৌকা ভাসায়, হাসে, ঠাট্টা করে, কিন্তু চোখে কোথাও একটা নস্টালজিয়া খেলে যায়। রফিক মনে করিয়ে দেয়, এক সময় এই জায়গায় তারা ছয়জন ছিল, এখন আছে শুধু তারা দুজন। সময় একে একে সবার পা ভাসিয়ে নিয়ে যায়। তারা চলে এলো একটা পুরনো কুঁড়ে ঘরে। ঘরের কোনায় জমে থাকা স্মৃতি, দেয়ালে আঁকা চিহ্ন। আগে হয়তো এখানেই পাড়া জমত, গল্প চলত রাতভর। রফিক কাঠ কুড়িয়ে আগুন জ্বালায়। তাদের মধ্যে কথা হয়, একটা খবর যা নয়নের মুখ চুপ করিয়ে দেয়। নয়নের পরিবার চলে যাবে এবার শহরে। শুনে রফিক চুপ হয়ে যায়। শুধু তালপাতা নেড়ে বাতাসের শব্দ শোনা যায়। পুকুর ঘাটে পা ডুবিয়ে বসে তারা। বৃষ্টি তখন মন্দ্র স্বরে গাইছিল তার এক টানা গান। এখানেই কত বিকেল কেটেছে, একসাথে মাছ ধরা, হাবুডুবু খেলা আর চুপচাপ থাকা। এই ঘাটই হয়তো তাদের ভেতরের গল্পের শ্রোতা। তারা প্রতিজ্ঞা করে, নয়ন যাবে ঠিকই, কিন্তু বর্ষা এলে সে ফিরে আসবে। রফিক থাকবে তালগাছের নিচে, যেমনটা আজও আছে। তারা ফিরে যাচ্ছে, পেছনে বৃষ্টির ছাপ, সামনে বিষাদের হাওয়া। তালপাতা ছিঁড়ে ছাতা বানায়, হাঁটে পাশাপাশি। কথা কম, অনুভব বেশি। এক একটা দিন যেন এক একটা চিঠি, যা হারিয়ে গেলেও স্মৃতি হয়ে থাকে মনের ভেতরে। এদিনও তেমনই থাকবে চিরকাল। পরদিন সকাল, রফিক পায় খামের একটা চিঠি, নয়নের হাতের লেখা। লেখা আছে, তালগাছের নিচে তুই দাঁড়িয়ে থাকিস, আমি ঠিক আসব। রফিকের মুখে কোনো শব্দ নেই। সে জানে বর্ষা আসবে, আবার তারা হাঁটবে একসাথে। কারণ বন্ধুত্ব এটাই তো একমাত্র ঋতু যা ফুরায় না। একটা বৃষ্টি ভেজা সকাল, চারদিক ধূসর, কুয়াশায় ঢাকা উঠান। মাটির ঘরের ভেতর থেকে একজোড়া চোখ কল্পনার রাজ্য খোঁজে। তিতলি।
আহা, আজ তো স্কুল ছুটি পড়ে গেল। কিন্তু বাবু, আমরা কি সারাদিন ঘরেই বসে থাকবো? না না, আজ একটা নতুন রাজ্য বানাবো, যেখানে শুধু তুই আমি থাকবো। হালকা ব্যাকগ্রাউন্ড মিউজিক, মিষ্টি ও কল্পনা প্রবণ সুর। কখনো কখনো বৃষ্টি শুধু জল আনে না, নিয়ে আসে এক টুকরো কল্পনাও। এই উঠানটা হবে আমার রাজপ্রাসাদ, এই কাদামাটি রাজ্যের চকলেট নদী। আজ আমি রাজকুমারী তিতলি, আর বাবু তুই আমার সেনাপতি। আচমকা আকাশ কালো, বাতাস বাড়ে, ছাতা উড়ে যায় দূরে। সব কল্পনা যেন আচমকা থেমে যায়, ঝড়ে হারিয়ে যায় পুতুল বাবু। না, বাবু কোথায়? আমি তোকে ফেলবো না, তুই আমার সবচেয়ে আপন। তিতলি কাদার মধ্যে পুতুলটা খুঁজে পায়, কোলে তুলে নেয়। সে ভিজে গেছে। তুই তো শুধু পুতুল না, তুই আমার স্বপ্ন। তিতলি ঘরে এসে বাবুকে শুকনো কাপড়ে মুছে আগুনের পাশে বসে। ভেজা কাদা শরীরটা আগুনের পাশে শুকোতে শুকোতে একটা ছোট্ট মেয়ের চোখে দেখা দেয় বড় কিছু। তুই তো শুধু কল্পনার বন্ধু না, তুই আমার সাহস। তিতলি কাঁথার নিচে বাবুকে রেখে তার পাশে বসে আঁকছে নতুন রাজ্যের ম্যাপ। তিতলির চোখ বন্ধ। দর্শক ঢুকে যায় তিতলির কল্পনার জগতে। দেখানো হয় বিশাল চকলেট নদী, রামধনু দিয়ে তৈরি ব্রিজ, ফুলের পাহাড়। সেখানে তিতলি রাজকুমারী, বাবু তার সেনাপতি। রানী তিতলি, আজ রাজ্যে খুশির উৎসব। রাজ্যের মানুষগুলো সব পাতা, কাগজ আর পুতুলের তৈরি, আনন্দে নাচে। কল্পনার রাজ্যে দুঃখ থাকে না, সেখানে যাদের আমরা ভালোবাসি তারা কখনো দূরে যায় না। বাইরে বৃষ্টি থেমে গেছে। তিতলি ঘরের কোণে বাবুকে কোলে নিয়ে শুয়ে। শান্ত সুর, ঘুম পাড়ানির মতো মিউজিক। তুই থাকলে আমি একা না, তোর সাথে সব পারে আমার মন। একটা বৃষ্টির দিনে এক ছোট্ট মেয়ে শিখে যায়, সবচেয়ে বড় বন্ধুদের আমরা চোখে দেখি না, অনুভবে রাখি। সকাল। একটি পুরনো গ্রামের রাস্তা দিয়ে রফিক তার নানার সাথে হেঁটে যাচ্ছে। রফিক দেখতে পাচ্ছে গ্রামের বাড়ির ছাদ থেকে পানির প্রবাহ নেমে আসছে। আকাশে মেঘ জমে আর রফিকের মুখে এক ধরনের হতাশা। রফিক, নানা, আবার কি বৃষ্টি শুরু হলো? এবার তো আর জমি ভিজে যাবে, সারা ধান নষ্ট হবে। নানা হেসে, ধৈর্য রাখো পুতু, সবকিছু নিজে থেকে ঠিক হয়ে যাবে না, গাছের মতো তোমাকেও শক্ত হতে হবে। রফিক চিন্তিতভাবে সামনে এগিয়ে যায়। সে জানে তাদের দরিদ্র পরিবার বৃষ্টির কারণে কিভাবে ক্ষতির সম্মুখীন হয়। ক্যামেরা রফিকের চেহারা থেকে তার হাত পর্যন্ত ফোকাস করে। তার হাতটা ধান কাটার জন্য প্রস্তুত, কিন্তু সে জানে তার পরিবারের কি অবস্থা।
ধান খেতে রফিক ও নানা ধান কাটতে মাঠে পৌঁছায়। প্রচুর পানি জমে গেছে। রফিকের পা কাদা মাটিতে ডুবে যাচ্ছে। ধান কাটার জন্য হাতে কোটা মানে কাঁচি নিয়ে সে যতটুকু পারছে ততটুকু ধান কাটছে। রফিক, নানা, মা বলেছে যদি এই বৃষ্টির মধ্যে ধান না কাটতে পারি তাহলে পুরো ফসল নষ্ট হয়ে যাবে। নানা শান্ত গলায়, এটা আমাদের নিয়তি পুতু। এই মাটির কাজ যত কঠিন ততই মিষ্টি। বিশ্বাস রাখো, তুমি একটা বীজ বুনলেই একদিন বড় গাছ হয়ে উঠবে। কিন্তু সেই মুহূর্তে রফিক দেখে তার নানার চোখে কিছু এক ধরনের দুঃখ। তারা জানে যে তাদের বৃষ্টির সময়ের জন্য প্রস্তুত নয়। ঘরে দুপুরে রফিক ও নানা ঘরে ফিরে আসে। কুঁড়ে ঘরের দরজা বন্ধ, বাতির আলো নিভু নিভু। মা রান্না করছে, কিন্তু তার চোখে একটা ক্লান্তির ছাপ। রফিক বাবার প্রতি ইঙ্গিত করে, নানা, আমার বাবা তো একদিন গিয়েছিল মাঠে কাজ করতে, এখন সে আর ফেরেনি। নানা গম্ভীরভাবে, তোমার বাবা সে মানুষের জন্য অনেক কিছু করেছিল। আমাদের এই ভূমি, এই বৃষ্টি, আমাদের সংগ্রাম সবই তার স্মৃতি। তোমার বাবা যদি জীবিত থাকত, সে জানত এই মাটির মূল্য। রফিক এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। সে মনে করতে থাকে কিভাবে তার বাবা একদিন স্বপ্ন দেখেছিল কৃষিকাজে উন্নতি করার জন্য। বিকেলবেলা বৃষ্টি একটু কমে আসে। রফিক মাঠে আবার ফিরে যায়। সে একপাশে একটা ছোট্ট গর্ত করে সেখানে একটা বীজ পুঁতে দেয়। রফিক হালকা হাসি দিয়ে, এই বীজটা আমি লাগাবো। আমার কাছে এই বীজটা আমার বাবা, আমার দাদা আর আমাদের এই গ্রামের জীবনের প্রতীক। এরপর রফিক তার দাদার কাছে যায়, যারা তাকে প্রেরণা দেয়। নানা, তুমি যা স্বপ্ন দেখছো সেই স্বপ্নটা পূর্ণ হবে। পৃথিবী বড়, জীবন বড়, কিন্তু স্বপ্নটাই আসল। রফিক হাসে, তার চোখে এখন আশা। তার মনে থাকে ছোট্ট একটি স্বপ্ন যা একদিন বাস্তবে রূপ নেবে। মাঠে পুনরায় কাজ শুরু। কয়েকদিন পরে ধান কাটার কাজ ফের শুরু হয়। তবে এবার রফিকের মনের মধ্যে একটা তাজা শক্তি এসেছে। সে তার ছোট্ট বীজটার কথা ভাবছে। রফিক, এখন আমার কাছে শুধু ধান নয়, একটা স্বপ্নও আছে। আমি জানি এই বৃষ্টির মধ্যে যে কষ্ট করছি, একদিন আমার পরিশ্রমের ফল পাব। না না, বয়সের ভারে একটু দুর্বল হয়ে, পুতু, তোমার কষ্টের ফল তুমি পাবে, শুধু তোমাকে পরিশ্রম করতে হবে। শেষে কয়েক মাস পরে রফিক ও তার নানা দেখতে পায় যে সেই ছোট্ট গাছটি বড় হয়ে উঠছে। বৃষ্টির জন্য ধানের ফসল পূর্ণতা পায়। রফিক তার মা নানাকে নিয়ে গাছের নিচে দাঁড়িয়ে স্বপ্নের কথা বলে। রফিক হাসতে হাসতে, আমরা যদি একসাথে থাকি আমাদের স্বপ্ন একদিন সত্যি হবে।
সিন শেষ হয়। গাছের দিকে জুম করা হয়, যা একদিকে একটা ছোট্ট ধান গাছ আর অন্যদিকে তার স্বপ্নের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। কুয়াশা ভরা সকাল। একটা পুরনো ঘরের কোণে শুয়ে আছে বাবা ও ছেলে মুন্না। চোখ কচলাতে কচলাতে, বাবা, আজ শুক্রবার না? আবুল ঘুম ভাঙা কণ্ঠে,
না রে বাপ, আজ বৃহস্পতিবার, তোর স্কুল আছে।
মুন্না কষ্ট করে, আমার তো পেন্সিল নাই বাবা, ছবি আঁকার ক্লাস আছে আজ। আবুল কিছু বলে না। ছেলের মুখ দেখে চিন্তায় পড়ে যায়। আবুল রিকশা নিয়ে বেরিয়ে পড়ে। শরীরে কাঁপুনি, কিন্তু ছেলের জন্য চলতেই হয়। সে নিজের ভাঙা চপ্পল পরে হাঁটছে। আবুল মনে মনে,
আজ কিছু বাড়তি আয় করতেই হবে, মুন্নার ওই পেন্সিল তো একটা স্বপ্নের শুরু।
একজন যাত্রী রিকশায় ওঠে, দশ টাকা কম দিয়ে নেমে যায়। আবুল হালকা হাসে।
চলুক, গরিবের মন ভালো রাখার শিক্ষা।
আবুল পঞ্চাশ টাকার কয়েন গোনে। দোকানদার,
ভাই, পঁচিশ টাকায় রং পেন্সিল, দশ টাকায় রবার, বাকিটা থাকলে না খেতে পারবা?
আবুল কান্না চাপা গলায়,
পেন্সিলটা দাও ভাই, বাকি টাকা না থাকলেই চলবে, খাই না হয় কাল।
শিক্ষক বলেন, ছবি আঁকার প্রতিযোগিতা। সবার ব্যাগে দামি পেন্সিল। মুন্নার হাতে বাবার দেওয়া একটাই রং পেন্সিল সেট। শিক্ষক, বাচ্চারা, তোমরা তোমাদের স্বপ্নের বাড়ি আঁকো। মুন্না নিজের মনে, আমার স্বপ্নের বাড়ি মানে বাবা আর আমি একসাথে থাকি। সাদা রঙের দেওয়াল, জানালায় বাতাস, মেঝেতে চোটের বিছানা। সে মন দিয়ে আঁকতে থাকে। মুন্না ঘরে ফিরে বাবাকে জড়িয়ে ধরে, বাবা, আমি জিতে গেছি।